আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয় অবগত আছেন যে আগামী শনিবার পবিত্র ঈদুল আজহা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, মক্কার কাফেররা কুরবানি করে তার গোশত কাবা গৃহের দেয়ালের মধ্যে টানিয়ে দিত এবং তার উপর রক্ত মেখে দিত। যখন জাহিলিয়াতের যুগ শেষ হলো, ইসলামের আবির্ভাব হলো, তখন মুসলমানরা বলতে লাগলো, এই কাজের সবচেয়ে বেশি হকদার আমরাই। তখন আল্লাহ রব্বুল আলামিন উক্ত আয়াত নাজিল করলেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাকের নিকট কুরবানির রক্ত এবং গোশত পৌঁছে না, বরং তার নিকট পৌঁছে তোমাদের তাকওয়া। আল্লামা মুকাতিল রহমতুল্লাহি আলাইহি তাফসিরে নুরুল কোরআনে বলেন, কুরবানির রক্ত এবং গোশত আল্লাহ পাক উঠিয়ে নেন না, বরং তিনি লক্ষ্য রাখেন তোমাদের নিয়ত, উদ্দেশ্য এবং কর্মতৎপরতার প্রতি। উক্ত আয়াতের মধ্যে কুরবানির রহস্য উদ্ঘাটিত হয়েছে। কুরবানির উদ্দেশ্য হচ্ছে আল্লাহ আল্লাহ পাকের সন্তুষ্টি লাভ এবং তার প্রতি পূর্ণ আত্মসমর্পণ করা। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের প্রতি পূর্ণ আত্মসমর্পণ করেছিলেন। পবিত্র কোরআনের ভাষায় ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার পানাদিন প্রিয় পুত্র, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবাই করছি, এ বিষয়ে তোমার অভিমত কি? তখন ইসমাইল আলাইহিস সালাম বলেন, ক্বালা ইয়া আবাতি ফাল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার পিতা, আপনাকে যে আদেশ করা হয়েছে আপনি তা পালন করুন, নিশ্চয় আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের সন্তুষ্টি লাভের জন্য তার পানাদিন প্রিয় পুত্র ইসমাইলকে যখন জবাই করতে লাগলেন, তখন আল্লাহ পাকের পক্ষ থেকে ইব্রাহিম আলাইহিস সালামের পরিবর্তে একটি দুম্বা জবাই হয়ে যায়। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিল ওয়া নাদাইনাহু আন ইয়া ইব্রাহিম ক্বাদ সাদ্দাকতা আর-রু'য়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। যখন ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম আল্লাহ পাকের নিকট পূর্ণ আত্মসমর্পণ করলেন, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নের সত্যতা প্রমাণ করেছো। এভাবেই আমি আমার নেককার লোকদেরকে প্রতিদান দিয়ে থাকি। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের প্রতি যে আত্মসমর্পণ করে যে দৃষ্টান্ত স্থাপন করেছেন তা যেমন অতুলনীয়, ঠিক তেমনিভাবে তা চির অনুসরণীয়। পাকের বিধান পালনার্থে প্রত্যেক বছর মুসলিম উম্মাহ কোরবানি দশই জিলহজ কোরবানি করে থাকে। রাজা বাদশাদের নিদর্শন দেখতে পাওয়া যায় ইতিহাসের পাতায় অথবা জাদুঘরে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের বাস্তব প্রতিচ্ছবি দেখতে পাওয়া যায় ঐতিহাসিক পবিত্র ঈদুল আজহার আজহার দিনে। অতএব কোরবানি বস্তু কত বড় কিংবা তা কত দামি সেটা বিষয় নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ পাক আকৃতি এবং অর্থ সম্পদের প্রতি লক্ষ্য, তিনি লক্ষ্য রাখেন তোমাদের অন্তর এবং কাজের প্রতি। অন্য হাদিসের মধ্যে রয়েছে যে কেউ যদি কোনো অসহায় দারিদ্রকে কোনো কিছু দান করে, সেই দানটি দারিদ্রের হাতে পৌঁছানোর পূর্বে আল্লাহ পাকের নিকট পৌঁছে যায়। ঠিক তেমনিভাবে যখন বান্দা আল্লাহ পাকের সন্তুষ্টি লাভের জন্য কোরবানি করে, সেই কোরবানি রক্ত মাটিতে পৌঁছানোর পূর্বেই আল্লাহ আল্লাহ পাকের নিকট পৌঁছে যায়। এর তাৎপর্য হচ্ছে আল্লাহ পাক তা কবুল করে নেন। তাই আসুন, মানুষকে দেখানোর উদ্দেশ্য নয়, বরং আল্লাহ পাকের সন্তুষ্টি লাভের জন্য কোরবানি করি। আল্লাহ পাক আমাদের সবাইকে তার সন্তুষ্টি লাভের জন্য, তার নৈকট্য লাভের জন্য কোরবানি করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।